নমস্কার, Simple Recipes-এ সবাই স্বাগত। আজ বানাবো কান্ডা পোহা। তো চলুন শুরু করা যাক। কান্ডা পোহা বানানোর জন্য নিয়েছি তিন কাপ মোটা চিড়ে। চিড়েটাকে চার থেকে পাঁচবার জল বদলে বদলে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে একটা স্ট্রেনারে চিড়েটাকে রেখে দেব, দিয়ে এক্সট্রা জলটা ঝরিয়ে নেব। একটা ফ্রাই প্যানে চার টেবিল স্পুন সাদা তেল দিয়েছি, এক মুঠো চীনা বাদাম দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে বাদামটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে টিস্যু পেপারের উপরে তুলে রাখলাম। অবশিষ্ট তেলে এক স্পুন গোটা জিরে, এক স্পুন কালো সর্ষে, এক পিঞ্চ হিং আর দশ পনেরোটা মতো কারি পাতা দিয়ে দিলাম। একটু ভেজে নেব তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড। চারটে মিহি কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম আর তিনটে মিহি কুচি কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু ভেজে নেব। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মিশিয়ে নেব। এবারে জল ঝরিয়ে নেওয়া চিড়েটা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম।
আবারও মিশিয়ে নেব। ভেজে রাখা চীনা বাদামটা দিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে একটা পাতিলেবুর রস দিয়ে দেব। তৈরি হয়ে গেল আমাদের কান্ডা পোহা। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। ঢাকা দিয়ে কয়েক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। রেসিপি ভালো লাগলে আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।